নমস্কার বন্ধুরা, আমি সোমাশ্রী, সোমাশ্রীজ ব্লগে তোমাদেরকে আবারও জানাই স্বাগত। দেখো, সেদিনকে ঘুরতে ঘুরতে একটু চলে গেছিলাম কোনা হাই রোডের ধারে পাকুড়িয়া বলে একটি জায়গা আছে সেইখানে। তা সেখানে শুনেছিলাম বজরংবলীর নাকি একটা বিশাল মন্দির হয়েছে। তা ভাবলাম কি যাই সেখানে গিয়ে একটু ঘুরে আসি। তা যেতে যেতে হঠাৎ রাস্তার মধ্যে মায়ের এই মন্দিরটা দেখতে পেলাম। তা ভাবলাম মায়ের মন্দিরটা যখন দেখতেই পেয়েছি, যাই মাকেও একটু দর্শন করে যাই। তা গেলাম মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর আর পরিবেশটা খুবই ভালো। কারণ হচ্ছে সেখানে দেখলাম বয়স্ক অনেক লোকেরা বসে গল্প করছে, তারপরে তোমার বাচ্চারা খেলাধুলা করছে। সেই জন্য আমার মন্দিরের পরিবেশটা বেশ ভালোই লেগেছে। তা তোমরা যদি কোনো দিন ওই পথে যাও তা গিয়ে ঘুরে দেখেই আসতে পারো। তা দেখতে থাকো বাকিটুকু, এইটুকুই আজকে ছোট্ট ব্লগ। যাই হোক, তোমাদের আমার ভিডিও কেমন লাগছে জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যাই হোক, এইটুকুনি আজকের মতন আসছি, টাটা।